আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela B D থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে খুবই সুন্দর কালার প্রিন্ট, একদম খুবই নাইস কিউট কিউট কালার প্রিন্টের বলতে পারেন এক কথায়, মানে অসাধারণ।
স্পেশাল কিছু কালার,
হ্যাঁ, প্রতিটাই প্রিন্টে কিন্তু দেখতে পাচ্ছেন একদমই নতুন। তো যারা হচ্ছে নেবেন দ্রুত ফার্স্ট ফার্স্ট নিতে হবে, কারণ আপনারা ভালোভাবেই জানেন আমাদের প্রিন্টগুলো কিন্তু স্টকে থাকে না। দেখতেই পাচ্ছেন একদম জাম কালারের মধ্যে খুবই নাইস একটা প্রিন্ট। হ্যাঁ, খুবই নাইস।
এটা লংটা থাকবে তেপ্পান্ন থেকে চুয়ান্ন, আর বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
হুম
এটা ত্রিশ বডি থেকে ফোর্টি ফোর পর্যন্ত পড়তে পারবে, ফোর্টি ফোর প্লাস পড়তে পারবে আর কি। যেহেতু বেল্ট আছে এটা পড়তে পারবে, সমস্যা নেই।
হুম ড্রেসের ডিটেলস কিন্তু আপনারা ভালোভাবেই শুনেছেন। এটা লংটা থাকবে হচ্ছে চুয়ান্ন না তেপ্পান্ন থেকে চুয়ান্ন।
তেপ্পান্ন থেকে তেপ্পান্ন থেকে চুয়ান্ন,
এটা কিন্তু বডিতে সুন্দর একটু ক্রেপ করা থাকবে, এই বডি সাইজটা থাকবে ফ্রি সাইজ।
তিনটে বাটন থাকবে, হ্যাঁ টু বাটন,
দুই পাশে কিন্তু এরকম ফিতা পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে কিন্তু আপনারা খুবই সুন্দর করে বাঁধতে পারবেন। হাতাটা কিন্তু হচ্ছে এরকম হচ্ছে কফ হাতা বা শার্ট টাইপ হাতা, যা যেটাই বলেন, ঠিক আছে, এরকম কিন্তু হবে, দেখতেই পাচ্ছেন।
ফুল হাতা সম্পূর্ণ। সামনে পেছনে সেম থাকবে, হ্যাঁ
আর এটার কিন্তু দুই পাশে হচ্ছে পকেট থাকবে না নাকি?
দুই পাশে পকেট থাকবে না, রাইট? এটা আমি বলে যাই অনেক সময়, এটা দুই পাশে পকেট থাকবে, হ্যাঁ মানে অনেক কিছু ক্যারি করতে পারবেন, সেক্ষেত্রে দুই পাশে, হ্যাঁ দুই পাশে পকেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুই পাশে কিন্তু পকেট থাকবে। আচ্ছা, এই যে দেখেন, আর প্রাইসটা থাকবে কিন্তু একদমই খুবই একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা,
দেখেন, যদি কোনো ড্রেসের প্রিন্টগুলো কিন্তু একদম নতুন আসে বা নতুন ডিজাইন হলে কিন্তু প্রাইস কিন্তু বাড়ানো হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে এরকম কাজগুলো করি না। এই ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখতেই পাচ্ছেন একদমই নতুন আসছে। মানে এখানে ভিডিওতে মানে এখানে যতগুলো আপনার হচ্ছে প্রিন্ট দেখানো হবে একদমই নতুন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
ওয়াও ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এত পরিমাণ সুন্দর কালার আর এত সুন্দর প্রিন্ট, আর কাপড় তো মনে করেন হাত এক কথায় বলতে পারেন মানে খুবই অসাধারণ। আর হাত দিয়ে ধরলে মানে আপনারা বুঝতে পারবেন যে এত পরিমাণ সফট, এত পরিমাণ সফট কাপড়, ঠিক আছে, একদম চেরি কাপড়ের মতো, হ্যাঁ দুবাই চেরি কাপড়ের মতো এত পরিমাণ সফট।
একবার প্রিমিয়াম মনে হয় চেরি কাপড়ের মতো
পরলেও খুবই আরামদায়ক ফিল করবেন, যেহেতু এটা কিন্তু খসকান না, এটা একদম হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অ্যালেক্স জর্জেট।
সাতশো
হ্যাঁ, নাইস। এই মেরুনটাও কিন্তু খুবই নাইস।
প্রাইসটা মাত্র একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র সাতশো
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক সময় কিন্তু হচ্ছে দেখা গেছে আপনার যদি প্রিন্টটা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক আপুরে কিন্তু অনেক রিকোয়েস্ট করেন, তখন কিন্তু রিকোয়েস্ট করলে কোনো কাম হয় না, কারণ প্রিন্টগুলো একবার শেষ হয়ে গেলে ওটা দ্বিতীয়বার আসে না। হ্যাঁ, ব্ল্যাকটাও দেখতে পাচ্ছেন। যারা হিজাবি আপুরা আছেন তারাও কিন্তু এটা মানে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো বোরখার মতো ক্যারি করা যায়। হ্যাঁ, জাস্ট একটা ম্যাচ করে হিজাব নিলেই কিন্তু হয়ে যায়। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু আমাদের এই শপ অ্যাড্রেসে চলে আসবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে আপনার বিজনেস পারপাসের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতেও পারেন বা আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ গাউন কালেকশন রয়েছে, ঠিক আছে, অনেক কালার অনেক প্রিন্টের মধ্যে।
লং আইটেম নিয়ে কাজ করি।
হুম, আমরা মূলত হচ্ছে আপনার হোলসেলারে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু ড্রেস খুবই রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।